আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করার আগে আমি করহাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করব এবং আমি আপনাদের ভাই হিসেবে আবদার করব, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম শরীফ, বাড়ি ফেনীর পরশুরাম উপজেলার উত্তর গুথুমা গ্রামে। গত দশ বারো দিন যাবৎ এই শরীফকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং শরীফকে খুঁজে না পেয়ে অনেকটাই পাগলের মতো অবস্থা শরীফের মা এবং বাবার। নিজের দিক থেকে চিন্তা করে দেখুন, আজকে শরীফের জায়গায় যদি আপনার কলিজার টুকরা আপনার সোনামণি হতো তাহলে আপনার কাছে কেমন লাগতো? তাই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। গত দশ বারো দিন যাবৎ শরীফ নিখোঁজ হয়ে গেছে। ফেনী জেলার বিভিন্ন উপজেলা এবং আশেপাশের যে জেলা সদরগুলো রয়েছে সেগুলোতেও শরীফকে অনেক খোঁজ করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত শরীফের কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং এই শরীফকে খুঁজে না পেয়ে শরীফের মা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা ভিডিওটি শেয়ার করলে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। হয়তো কোথাও না কোথাও যদি শরীফ বেঁচে থাকে তাকে পাওয়া যাবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনাদের শেয়ারের মাধ্যমে ভিডিওটি চলে গেলে কেউ না কেউ তাকে অবশ্যই চিনবে এবং স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই হতভাগিনী মায়ের কোলে ফিরে আসতে পারে শরীফ আমার আপনার সহযোগিতায়। আমি আবারও আপনাদেরকে বলছি এবং আপনাদের কাছে কর হাত জোর করে অনুরোধ করছি বিনীতভাবে যে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন একজন ব্যক্তিও ভিডিওটি শেয়ার না করে এড়িয়ে যাবেন না, কারণ আপনার শেয়ারের কারণে স্ক্রিনে দেখানো শরীফকে আমরা ফিরিয়ে দিতে পারবো তার হতভাগিনী মায়ের কোলে। শরীফকে না পেয়ে শরীফের মায়ের অবস্থা খুবই খারাপ। সুতরাং আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, এই শরীফকে খুঁজে পেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।